আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন।
তিনটা পাঁচ চলো।
আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
আসো।
তো আজকের ভ্লগটি অনেক বড় হতে যাচ্ছে। মুন্সিগঞ্জ বিক্রমপুরে গিয়েছিলাম, এখানে এখানকার দ্বিতীয় দিন আজকে। সকাল সকাল বের হয়ে গিয়েছি, মা মেয়ে এবং আমার ছোট বোন খালি পায়ে মাটি পাড়াবো তাই।
তুমি টাকা দিয়ে দেখতে পাও ঢাকা শহরে?
তো আজকের ভ্লগটি অনেক বড় হতে যাচ্ছে, আনকাট থাকবে সম্পূর্ণ। তো দেখতে থাকুন আজকের ভ্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আর না।
মুন্সিগঞ্জ বিক্রমপুরে আজ দ্বিতীয় দিন, তো সারাদিন কি করলাম সেটাই থাকবে আজকের ভ্লগে। তো হচ্ছে আজকে মাটির চুলায় রান্না করব হচ্ছে গরুর মাংসের তেহারি, এবং হচ্ছে তারপরে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব সেগুলাই থাকবে আজকের ভ্লগ। সকালে হাঁটতে বের হওয়ার পরে এখানে একটা গাছের নিচে পাকা আম পড়েছিল, সেটাকে তুলে নিলাম। আর এই দিক দিয়ে মুরগিগুলো হেঁটে যাচ্ছে, একটা বড় মুরগি ও তার বাচ্চাগুলো দলবল সহকারে হেঁটে যাচ্ছে। তো তারপরে হচ্ছে দুপুরের রান্না বসিয়ে দেওয়া হয়েছে মাটির চুলাতে। তো দেখতে থাকুন আজকের ভ্লগটি।
এখানে বিরিয়ানি রান্না হচ্ছে, উপরে পাখি ডাকছে, আর হচ্ছে এই তো কালো বিড়ালটা হেঁটে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য, গ্রামের অপরূপ দৃশ্য। মিউ মিউ দৌড় দিয়েছে। একটু শর্টস নিচ্ছি।
এই আমার মেয়ে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম। আমরা এখন পদ্মা নদীর পার ঘুরতে যাব। অটো থেকে নেমে এখন হচ্ছে আমাদের হচ্ছে ছোট নৌকা পার হতে হবে। সামনে একটা ছোট খাল যাকে বলে সেটা আছে, খালটা পার হতে হলে একটা ছোট নদী পার হতে হবে। ছোট নদী না মানে খাল, ছোট নৌকা পার হতে হবে। তো এখন হচ্ছে আমরা নৌকাতে উঠে যাচ্ছি। এই জায়গাটা খুবই উঁচু থেকে নিচুতে নামতে হবে। সামনে একটা বাঁশের সাঁকো আছে, এটা কে আমরা সাঁকো বলি, অনেকে পারাপার বলে। তো পারাপার থেকে হচ্ছে ছোট নৌকাতে নামতে হবে। তো একে একে আমরা নৌকার ভিতরে নামছি। আমার বড় ভাই এবং বড় বোনের জামাই সবাইকে নৌকাতে নামালো। তারপর হচ্ছে তো আমার মেয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলো, তাকে আমি জড়িয়ে ধরে রাখলাম। নৌকা এখন চলবে, এটা ইঞ্জিন চালিত নৌকা। তো তারপরে হচ্ছে আমরা ওই পারে চলে যাব। ওই পারে গিয়ে আমরা আরেকটা অটো নিব এবং হচ্ছে ওখান থেকে আমরা হচ্ছে পদ্মা নদীর পাড়ে যাব। এখানে একটা রিসোর্টও আছে, তো ইচ্ছা আছে ওই রিসোর্টের ওই দিকটা একটু ঘোরার, জানি না ঢুকতে পারবো কিনা, কারণ রিসোর্টটা এখনও ওপেন হয়নি। তো যাই হোক, আমরা নৌকা পার হয়ে এই তো অটো থেকে নেমে আমরা সেই পদ্মা নদীর পাড়ে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে একটু হেঁটে যেতে হবে। সামনে একটা রিসোর্ট আছে, তো রিসোর্ট যদি মানে কাজ শেষ হয়ে থাকে তাহলে হচ্ছে ঢুকতে দিবে, না হয় ঢুকতে দিবে না। তো এখানে হচ্ছে সামনে চক্ষু হাসপাতাল আছে। প্রচুর নয়েজ আসছে, গ্রাম তো, গ্রামের আশেপাশে নয়েজ থাকে, ভয়েস দেওয়াটা হচ্ছে কষ্ট, সেই দিকটা একটু বিবেচনায় রাখবেন। তো এই তো আমরা নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে এসে আমরা হচ্ছে আমার বড় বোনের জামাই দেখাচ্ছে আমাদেরকে। তো আমাদের কাছে খুবই ভালো লাগছে নদীর পাড়ে আসলে, আসলে খুব ভালো লাগে। নদীর পাড়ের আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। সমুদ্র বলেন আর নদী বলেন, ওইখানে গেলে মানুষের মন এমনিতেই অনেক ভালো হয়ে যায়। তো এই তো আমরা হচ্ছে সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে একটা কুকুর ঘোরাফেরা করছে। তো ওদেরও আসলে নদী দেখতে মন চায়, এখানকার ওয়েদারটা ওদেরও ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এইদিকে দুইটা কুকুর বসে বসে রোমান্টিক <laughs> মুডে আছে ওনারা। তো হচ্ছে ওনারাও বসে বসে নদীর বিশালতা দেখতেছেন। যাই হোক, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, তো আমরা হচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তারপর হচ্ছে আমরা হচ্ছে ঘুরবো আশপাশটা। তো আমার মেয়েকে সামনে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছি আমি। তো সূর্য ডুবে যাবে যেহেতু, তো আমি আবার ওকে একটু পানিতেও নামাবো। তো আমি ভাবছিলাম আমার মেয়ে বুঝি নদী দেখে ভয় পাবে, সে ভয় পায়নি। তো এরপরে হচ্ছে সামনে যে রিসোর্টটা ছিল আমরা এটার ভিতরে একটু গিয়েছিলাম। এখানকার কাজ এখনও শেষ হয়নি। তো ওনারা বলেছিল যে আপনারা যখন ওপেন হবে তখন তখন আসবেন। তো যাই হোক, আমি এর মাঝখানে ওই যে ঢেকি স্বর্গে গেলেও বাড়াবানে আমি একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, তো সেটা আপনাদের শেয়ার করলাম। এই রিসোর্টটা অনেক সুন্দর হতে যাচ্ছে। এখানে এখানে একদম এখান থেকে বসে আপনি নদী দেখতে পারবেন। তো ভিতরে গিয়ে অত একটা ভিডিও নেওয়া হবে না, কারণ যেহেতু এটা এখনও ওপেন হয়নি। তো আমি একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো ওনারা বারণ করেনি ভিডিও করতে, বারণ করলে অবশ্য করতাম না। তো যাই হোক, এখান থেকে বের হয়ে মানে রিসোর্টের বাইরের অংশটা একটু ভিউ নিয়ে নিচ্ছি। তো ভালোই লাগতেছে, এখানে একটু পাথর টাথর দিয়ে রাখছে ওনারা, ডেকোরেশন খুব সুন্দর করে করতেছেন, তো ভালোই লাগে আসলে। মানে গ্রামের ভিতরে এত সুন্দর একটা রিসোর্ট, সেটা চিন্তা করা যায় না, মানে না দেখলে বোঝা যায় না। এইদিকে একটু মানে পানির ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, পদ্ম বুনেছে। তো এই হচ্ছে অবস্থা। যেটা বলতেছিলাম যে এই রিসোর্টে বসেই আপনি নদী দেখতে পারবেন, একদম নদীর পাড়েই রিসোর্ট বানানো হয়েছে, একদম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে এখানে বসে বসেই। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এখান থেকে আমরা কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি করব, একটু পানি ছুঁয়ে দেখব। তারপর হচ্ছে আমরা একটা ট্রলার ভাড়া করব, পুরা নদীটা একটা চক্কর দিব। তো এই হচ্ছে প্ল্যান আমাদের। তো আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং হচ্ছে বেল আইকনটি চেপে রাখবেন। তো এদিকে কাঁঠালি চাপ, এটাকে দুঃখিত, কাঠগোলাপের গাছ বোনা হয়েছে। তো সামনে আবার দুই দুইটা দোলনা রাখা আছে। তো একটু ভিউ নিয়ে নিচ্ছি আর কি, খুবই ভালো লাগতেছে এই জায়গার পরিবেশটা। সামনেই নদী, সামনেই রিসোর্ট। তো গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা আসলে খুবই ভালো লাগে। তো এই জায়গাটা বেশিক্ষণ আমরা স্টে করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু ভিতরে কাজ চলতেছে, তো সেহেতু এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এখান থেকে হচ্ছে বের হয়ে আমরা আবার নদীর পাড়ে চলে আসব। তো সূর্য ডুবে ডুবে যাবে, পাখি উড়ে গেল, খুব ভালো লাগতেছে আর কি। তো এই রিসোর্ট যখন ওপেন হবে তখন অবশ্যই আসবো, এসে ঘুরে যাব। তো এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বাইরের অংশটা একটু দাঁড়িয়ে বাচ্চারা ছবি টবি তুলছে তুলতেছিল।
দে দেন সানা, পানি উঠাও।
তো নদীর পাড় থেকে এখন আমরা একটা ট্রলার নিয়ে নিয়েছি, ট্রলার নিয়ে আমরা ট্রলারে উঠে গিয়েছি। তো এখন হচ্ছে পুরাটা নদী একটা চক্কর দিব। অন্ধকার প্রায় হয়ে গিয়েছে, আকাশে চাঁদ উঠে গেছে, আকাশ আর পানির রং এখন একই রকম মনে হচ্ছে। তো পুরাটা নদী একটা চক্কর দিয়ে আসব, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন যে আশপাশটা অন্ধকার হয়ে গিয়েছে, ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে যে অন্ধকার যে হয়েছে। তো আমরা সবাই নদীতে ট্রলারের ভিতরে বসে আছি, তো সবার একটু ভিউ নিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি জানি বলে একটু মনে মনে ভয়ও লাগছে যে ট্রলার যখন ছাড়বে তখন কি অবস্থা হবে আল্লাহই জানে। এরা হচ্ছে ট্রলার চালাবে, মানে একদম মাঝ নদীতে চলে যাব আমরা, মাঝ নদী মাঝ নদী ঘুরে তারপরে হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এই নদী পার হয়ে নদীর পার থেকে অটো নিলেই আমাদের বাড়ি। তো দেখতে থাকুন ভিডিওটি আর আমাদের পাশে থাকুন, আমাদের পেজের পাশে থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। তো আকাশটার আমি ভিউ নিচ্ছি, চাঁদের ভিউ নিয়ে নিলাম। তো এই তো ট্রলার ছেড়ে দিবে এক্ষুনি, তারপর হচ্ছে আমরা পুরোটা নদী ঘুরে দেখব। নদীর বিশালতা দেখতে থাকুন, কত বড় নদী পদ্মা। তো আমরা একটু চর পর্যন্ত যাব, চরের পাশ ঘেঁষে তারপরে হচ্ছে বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন আজকের এই ভ্লগটি।
তো আজকের ভ্লগটি এখানেই শেষ হতে যাচ্ছে। তো সবাই দেখলেন, যদি ভালো লেগে থাকে আবারও বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পুরাই অন্ধকার হয়ে গিয়েছে, আমি হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপরে হচ্ছে ভিডিও করেছি। তো আকাশ আর পানির রং একই রকম, আবারও বারবার বলছি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।